বিশ্বের মনোরম আট পাথরের রূপান্তরিত রূপ। প্রকৃতি চলে তার নিজস্ব খেয়ালে, খেয়ালে হোক কিংবা বেখেয়ালে, এই প্রকৃতি মাঝে মাঝেই তৈরি করে অপরূপ সুন্দর কিছু নিদর্শন। এখন আমি আপনাদেরকে জানাবো সেই প্রকৃতির বিস্ময় মনোরম আটটি পাথরের রূপান্তরিত রূপের কথা। সালার দে ইউনির লবণের ঢিবি। বলিভিয়ার আন্দিস পাহাড়ের পাদদেশে সালার দে ইউনির অবস্থান। এখানেই দেখতে পাওয়া যায় পৃথিবীর একমাত্র লবণের ঢিবির। এই লবণ ভূমির আয়তন দশ হাজার পাঁচশো বিরাশি square kilometre. Salar de Uyuni Andes পর্বতমালার খুব কাছাকাছি হওয়ায় এখান থেকে আকাশকে দেখা যায় চোখ জুড়ানো সৌন্দর্যে। মনে হবে আকাশ আর পৃথিবীর বুক যেন একসাথে মিশে যেতে চাইছে। এই সল্ট ফ্ল্যাটটি খুব স্বচ্ছ আয়না হিসেবেও কাজ করে। জায়ান্ট কজওয়ে। জায়ান্ট কজওয়ে যুক্তরাজ্যের উত্তর আয়ারল্যান্ডে অবস্থিত প্রায় চল্লিশ হাজার হেক্টোগোনাল পাথরের কলামে তৈরি একটি প্রাকৃতিক গুহা। এটি আয়ারল্যান্ডের অ্যান্ট্রিমের উত্তর ভাগস্থ সমুদ্র উপকূলে অবস্থিত। এর পাথরের স্তম্ভগুলো অভ্যন্তরীণ চাপে লাভার দ্বারা সৃষ্টি হয়েছে। বিভিন্ন স্থানে স্তম্ভগুলোর উচ্চতা বিভিন্ন রকম, কোথাও বারো মিটার, আবার কোথাও এর উচ্চতা অনেক কম। স্তম্ভগুলো প্রস্থে পনেরো থেকে বিশ ইঞ্চি ব্যাসের এবং উচ্চতায় নয় মিটার। এদের মধ্যে প্রায় সবই ষড়ভুজাকার, কেবল কিছু পঞ্চ ও সপ্তভুজাকার স্তম্ভ রয়েছে। ভারসাম্যের পাথর। আমেরিকাতেই কলোরাডোর গার্ডেন অব গডসে আছে এই অদ্ভুত পাথরটি। রাস্তার পাশে আছে বলে পর্যটকরা সহজেই এর পাশে গিয়ে ছবি তোলেন। এটি দেখে মনে হতে পারে এটি যে কোনো সময় পড়ে যাবে, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে এটি দাঁড়িয়ে আছে কয়েক শত বছর ধরে। Moeraki Boulders. নিউজিল্যান্ডের ওটাগো সৈকতের কোখাহো বিচে দেখতে পাওয়া যায় এই ময়রাকি বোল্ডারস। এই অতিকায় পাথরগুলো ছয় কোটি বছর পুরানো এবং ধারণা করা হয় দশ লাখ বছর লেগেছে এগুলো তৈরি হতে। গোলাকার এই পাথরগুলো দেড় থেকে তিন মিটারের মতো বড়। এগুলো তৈরি হয়েছে মাটি, কাদা, পলি এবং ক্যালসাইটের সমন্বয়ে। কিছু কিছু পাথর আবার ভেতরে ফাঁপা। এগুলো দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে।
Fly geyser. যুক্তরাষ্ট্রের নেভাদায় অবস্থিত ফ্লাই গিজারটি দেখলে মনে হবে এটি এই দুনিয়ার বাইরের কোনো বস্তু। ফ্লাই রেঞ্জার গিজার নামেও পরিচিত এই উষ্ণ প্রসবণটি পাঁচ ফুট পর্যন্ত গরম পানি ছোড়ে। যদিও এর সৃষ্টির পেছনে রয়েছে মানুষের ভূমিকা। উনিশশো সতেরো সালে এই জায়গাটিতে সেচ কাজের জন্য কুয়া খোঁড়ার পর দেখা যায় এটি থেকে বের হওয়া পানির তাপমাত্রা প্রায় দুইশো ডিগ্রি, তাই এটি বন্ধ করে দেয়া হয়। পরে উনিশশো চৌষট্টি সালে একটি কোম্পানি খনিজ অনুসন্ধানে জায়গাটি আবার পুনর্খনন করে, কিন্তু পানির তাপমাত্রা আগের মতোই পাওয়ায় আবার বন্ধ করে দেয়া হয়। কিন্তু ভুলবশত মুখটি ঠিকমতো আটকানো হয়নি, তাই সেখান থেকে গরম পানি বের হওয়া শুরু হয় আর এভাবে জন্ম হয় ফ্লাই গিজারের। শ্যাওলার কারণে এর গায়ের রং হয়েছে লাল সবুজ, আর পানির সঙ্গে ছুঁড়ে মারা খনিজ পদার্থগুলো অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে রংধনুর রং সৃষ্টি করে। দ্বিখণ্ডিত আপেল পাথর। নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপের উত্তর পূর্ব কোণে অবস্থিত সমুদ্র সৈকত থেকে প্রায় পঞ্চাশ মিটার ভেতরে দ্বিখণ্ডিত আপেল পাথরের অবস্থান। গ্রানাইটের তৈরি এই পাথর দেখতে দ্বিখণ্ডিত আপেলের মতো, মনে হবে কেউ যেন মাঝ বরাবর পাথরটি কেটে দিয়েছে। তাই এই পাথরের নামকরণ করা হয়েছে Split Apple Rock বা দ্বিখণ্ডিত আপেল পাথর। দ্বিখণ্ডিত আপেল পাথর কবে এবং কিভাবে সৃষ্টি হয়েছিল তার সঠিক ইতিহাস কেউ জানেন না। এ নিয়ে তিন ধরনের গল্প চালু আছে। তবে বিজ্ঞানী এবং ভূতত্ত্ববিদের ধারণা আনুমানিক বারো কোটি বছর আগে এই পাথর সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরা মনে করে কোনো এক কারণে পাথরের ভেতর সমুদ্রের নোনা পানি ঢুকেছিল। বরফ যুগের সময় সেই আটকে পড়া পানি বরফ হয়ে আয়তনে বেড়ে যায় এবং এই বেড়ে যাওয়ার সময় পাথরটি মাঝখানে ফেটে দু টুকরো হয়ে যায়। Balancing rock, Canada. কানাডার নোভা স্কশিয়া প্রদেশে লং আইল্যান্ডের সেন্ট মেরিস বেতে আছে এই পাথরটি। তিরিশ ফুট লম্বা এই পাথরটি আরেকটি পাথরের প্রান্তে দাঁড়িয়ে আছে অস্বাভাবিকভাবে। এটি কত সময় ধরে এভাবে দাঁড়িয়ে আছে তার সঠিক হিসাব পাওয়া না গেলেও সময়টি যে হাজার বছরের কম নয় তা নিশ্চিত করেছে বিজ্ঞানীরা। এটিকে কাছ থেকে দেখলে মনে হবে এই বুঝি এটি পড়ে গেল।
ফোল্ডিং রক বা ভাঁজকৃত শিলা। গ্রিসের এচিয়া পেবলোস বিচে দেখতে পাওয়া যায় এই ফোল্ডিং রক বা ভাঁজকৃত শিলা। আমরা যেগুলো উপরে দেখছি এই পাললিক চুনাপাথরের স্তরগুলো সাধারণত সমুদ্রের একদম তলদেশে বিন্যাসকৃত অবস্থায় থাকে, কিন্তু হাজার বছর পূর্বে ভূগর্ভস্থ টেকটনিক প্লেট এই স্তরের উপর ব্যাপক মাত্রায় বল প্রয়োগ করে এবং এটি সেই বল সামাল দিতে না পেরে ভাঁজ হয়ে উপরে উঠে যায়, যা এত বছর পরও সেই একই রকম ভাবে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।